ও দিদি, দিদি শুনছো?
কি রে কাকলি, কি হয়েছে?
এদিকে একটু এসো, তারপর বলছি।
হ্যাঁ বল এবার।
আজকে দুপুরে আমাদের বাসাতে খাবে?
কেন, কি আজকে বিশেষ কিছু আছে নাকি?
না না, কিছু অকেশন নেই, এমনি। তবে একটা বিশেষ জিনিস আছে।
না রে ভাই, এই পচা গরমে ভারী কিছু খেতে ইচ্ছা করছে না। তার থেকে তুই আয় আমাদের বাড়িতে, মা আমপোড়া শরবত বানিয়েছে।
ইস, আমার তো জিভে জল চলে আসছে। এই গরমে আমপোড়া শরবত তো এক্কেবারে জমে যাবে।
চলে আয় তাহলে।
আরে শোনো শোনো, যা বলছিলাম সেটা তো শুনে যাও। দুপুরে ঠাকুমা পান্তা ভাত বানিয়েছে, ইলিশ পান্তা।
বলিস কি রে, ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা? পান্তা আমার খুব প্রিয়।
তা তো জানি, তাই তো বলছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আগে তুই আয়, শরবত খেয়ে একটু গল্প করে যা তো।
কলি, ওরে ও কলি, কোথায় গেলি রে কলি? আয় দেখি এদিকে একটু। ওরে ও কলি। না, মনে হচ্ছে নাতনিটা আমার আবার বেরিয়েছে। পায়ের তলায় সর্ষে মেয়েটার, দুদণ্ড তার বিরাম নেই।
ও ঠাকুমা, ডাকছো কেন?
বলি, কোথায় গিয়েছিলি শুনি? গায়ের রং তো এমনি চাপা, রোদে আরো কালো হয়ে যাবে কিন্তু।
তোমার শুধু এক কথা ঠাকুমা, গায়ের রঙে কিছু আসে যায় না।
আহারে, শোনো মেয়ের কথা, কি সুন্দর মুখশ্রী তোর। গায়ের রংটা একটু উজ্জ্বল হলেই দেখতি কেমন রাজকন্যার মতো লাগতো দেখতে।
হ্যাঁ, সেটাই বাকি আছে। তারপর তুমি রাজপুত্র খুঁজতে দেশে বিদেশে ঘুরে বেড়াতে।
সে আমি এখনো কিন্তু খুঁজে বেড়াচ্ছি রাজপুত্তুর। আমার এই রাজকন্যার বিয়ে না দেখে কি আমি মরব নাকি?
তোমার না ঠাকুমা, আমার বিয়ে ছাড়া কি আর কোনো কথা নেই? আমি চলে গেলেই তুমি বাঁচো, তাই না?
ও কথা বলিস না রে হতভাগী, আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, ডাকলে কেন বলো?
আয় বস এই পিঁড়িটায়, একটা ইলিশ মাছ খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ইলিশ মাছ ভাজা খাবো, তাতে আর আপত্তি কি? দাও, এই বাটিতে দাও।
তা কোথায় গিয়েছিলি বললি না তো?
পাশের বাড়ির বাবলি দিদিদের বাড়িতে কাকিমা একটা আমপোড়া শরবত খাওয়ালো, দারুণ। আমি একদিন তোমাকে বানিয়ে খাওয়াবো।
আম পোড়া শরবত, বাহ, সে তো ভারী ভালো জিনিস। মাছটা কেমন হয়েছে বল? গন্ধ তো ভালোই বের হচ্ছে।
খুব ভালো গো ঠাকুমা, পান্তা দিয়ে খেতে আরো ভালো লাগবে।
তা ঠিক, গন্ধরাজ লেবু দিয়ে পান্তা মেখে সাথে পেঁয়াজ লঙ্কা গরম গরম ইলিশ মাছ ভাজা, তাই না রে?
ও ঠাকুমা, আর বলো না তো, জিভে জল চলে আসছে। তাও ভালো তুমি আমপোড়া আচারের কথা বলনি, তাহলে তো আমি এক্ষুনি খেতে বসে যেতাম।
ধুর পাগলি, আগে স্নান তো করে আয়, তারপর দিচ্ছি পান্তা ইলিশ। যা যা।
ও ঠাকুমা শোনো না, একজন অতিথি আসবে কিন্তু খেতে।
ও মা, কি সর্বনাশ! অতিথি খাবে আগে বলিসনি তো? ছি ছি ছি, এখন কি হবে রে? অতিথিকে তো আর পান্তা ভাত খাওয়ানো যাবে না।
এ তোমার যেমন তেমন অতিথি না, এ হলো পান্তা ভাতের অতিথি।
ও মা, এ আবার কি কথা রে?
হ্যাঁ গো ঠাকুমা, পান্তা ভাতের অতিথি। পাশের বাড়ির বাবলি দিদি আসবে, সেও তোমার পান্তা ভাতের ভক্ত, প্রায়ই আমাকে বলে রাখে, তোর ঠাকুমা পান্তা বানালে আমাকে বলবি কিন্তু।
ও বাবলি, তাই বল, ভারী ভালো মেয়ে ওই বাবলি।
ও তাই? আমার থেকেও ভালো বুঝি?
হুম, তা বটে।
হু তা বটে মানে? আমি ভালো না বুঝি? ও এবারে বুঝেছি, বাবলি দিদি ফর্সা তো, তাই তুমি ভালো বলছো, আর আমি তো কালো, তাই তো?
এই রে, আমার পাগলির আবার গোসা হলো নাকি? শোনো বাপু, সারা পৃথিবী একদিকে আর আমার কলি একদিকে, বুঝেছিস?
কি বোঝালে শুনি, তারপরে তো বুঝবো।
ওরে বাপ রে বাপ, আমার আদরের নাতনি দেখি আমার সাথে কোমর বেঁধে ঝগড়া করতে এসেছে। নে বাপু নে, টা মাছ ভাজা খা।
না, আমি খাবো না, আর ওই তোমার পান্তাও খাবো না।
কলি, ওরে ও কলি, শোন পাগলি শোন, সারা পৃথিবীতে তোকেই আমি সব থেকে ভালোবাসি। আমার কলি সবার থেকে ভালো।
সত্যি বলছো নাকি?
সত্যি রে বাবা, সত্যি, তিন সত্যি।
আচ্ছা তবে ঠিক আছে, দাও এবারে কটা মাছ ভাজা দাও।
পাগলি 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 একটা।
ও বাবলিদি, চলো চলো, ঠাকুমার মাছ ভাজা শেষ। এই এত মাছ ভেজেছে, ইলিশ মাছ।
ইলিশ মাছ তুই এনেছিস বাজার থেকে?
না না, আমি কিনবো ইলিশ, দাম শুনেই ধারে কাছে ঘেঁষি না। আসলে আমার মামা সকালে দিয়ে গেছে।
তোর মামা খুব ভালো রে, কত খোঁজ খবর করে তোর।
হ্যাঁ, মা বাবার কথা আমার তো প্রায় মনেই নেই। ছবি দেখলে আবছা কিছু স্মৃতি মনে পড়ে, কিন্তু আমার তো ঠাকুমাই সব, আর এই মামা।
সরি রে, কাকু কাকিমার কথা আমি তুলতে চাইনি রে। আমার একটু একটু মনে পড়ে, আমাদের বাড়িতে খুব যাওয়া আসা করে, আর আমার দাদাকে খুব ভালোবাসতেন ওনারা। দাদা একবার গল্প করেছিল, ওনারা একদিন গাড়ি করে আমাদের সবাইকে ঘুরতে নিয়ে গেছিলেন।
হ্যাঁ, আমিও শুনেছি ঠাকুমার কাছে। বাবা গাড়ি নিয়ে লং ড্রাইভে যেতে খুব ভালোবাসতেন, অফিসের কাজেও যেতে হতো। শেষবারও লং ড্রাইভে দীঘা থেকে আসার সময় পথে অ্যাক্সিডেন্ট। আমি যে কি করে বেঁচে গিয়েছিলাম কে জানে। আমার অবশ্য কিছুই মনে নেই।
কাঁদিস না রে।
কিরে, তোদের গল্প শেষ হয়নি নাকি? চল খাবি চল। আর কাকলি, তুইও এখানেই খেয়ে যা।
না কাকিমা, মানে
কোনো না শুনতে চাই না, আমি তোর ঠাকুমাকে বলে দিচ্ছি।
আরে মা শোনো তো আগে,
কেন, কি হয়েছে শুনি?
আজকে ঠাকুমা পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা করেছে। কলি আমাকে বলতে এসেছে দুপুরে ওদের বাড়ি যাওয়ার জন্য।
হুম হুম, সেটি হচ্ছে না। আমি যে বাড়িতে আলু পোস্ত আর ডালের বড়া বানালাম তার কি হবে? দুজনকে এখানেই খেতে হবে ব্যাস।
ও মা, কোথায় পান্তা ভাত আর কোথায় তোমার আলু পোস্ত? যাই না মা কাকলির সাথে, রাত্রে তোমারটা খাবো।
হ্যাঁ কাকিমা, পান্তা তো আর রাত পর্যন্ত থাকবে না, আর ইলিশ মাছ ভাজা ঠান্ডা হয়ে গেলে কি আর খেতে ভালো লাগবে?
জানি না আমি, তোরা দুজন যা খুশি কর। আমি এত কষ্ট করে ডালের বড়া বানালাম তোদের দুজনকে খাওয়াবো বলে, তার কোনো দাম নেই।
যা, মা তো খুব রেগে গেল রে। শোন রে কলি, তুই যা, না হলে ঠাকুমা আবার দুঃখ পাবে। আমি মাকে সামলাই, অন্য একদিন না হয় পান্তা খাবো ঠাকুমার হাতে।
সেই ভালো, না হলে হয় কাকিমা, না হয় ঠাকুমা, কেউ একজন তো ফায়ার হয়ে যাবেই। আমি যাই দিদি।
কি রে কলি, তোরা এত দেরি করছিস যে বড়, বেলা কম হলো নাকি?
ধুর, ভাল লাগে না। এ বাড়ির তুমি আর ও বাড়ির কাকিমা, দুজনকেই সামলানো মুশকিল।
ও মা, আমি আবার কি করলাম? কালো মেয়েকে একটু কালো বলেছি, তা কোন মহাভারত অশুদ্ধ হয়েছে বাপু? হ্যাঁ, আচ্ছা বাবা আচ্ছা, তোর দুধে আলতার মতো গায়ের রং হয়েছে।
ছাই, দুধে আলতা না তো দুধে আলকাতরা। আর শোনো, আমার গায়ের রং নিয়ে তোমার অনেক মাথা ব্যথা হতে পারে, কিন্তু আমার কোনো কিছুতেই কিছু যায় আসে না।
বাবা রে বাবা, কি মুখ হয়েছে!
বলবো না তো কি, আমার গায়ের রঙের জন্য তোমার এত চিন্তা করতে হবে না। বিয়ে না হলে হবে না, ব্যাস।
আহা, সে কথা আমি বললুম নাকি? আচ্ছা, কি হয়েছে আবার বল তো?
বাবলি দিদি আসবে না পান্তা খেতে।
কেন, ওর সাথে আবার ঝগড়া করেছিস নাকি রে?
আমি ঝগড়া করতে যাব কেন শুনি? বাবলি দিদি আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, বয়সে এক বছরের বড় হতে পারে, তবে তাতে কি?
ও মা, তাহলে বাবলি আসবে না কেন? হ্যাঁ, আমি তো ভাবছিলাম কিছুটা পান্তা আর মাছ ভাজা ওদের বাড়ির জন্য দিয়ে দেব। বাবলা আর ওর মাও ইলিশ মাছ খুব ভালো খায়।
কাকিমা আলু পোস্ত আর ডালের বড়া বানিয়েছিলেন আজ, আমাকেও খেতে বলছিলেন।
ও মা, আলু পোস্ত আর ডালের বড়া, আহা, ওগুলো পান্তা দিয়ে খেতে বেশ লাগে। আয় তবে খেয়ে নে এবার।
না, আমি আর খাবই না, ইচ্ছে করছে না আর।
এ আবার কেমন ধারা কথা হলো? হ্যাঁ, সেই কখন থেকে পান্তা খাবি বলে লাফাচ্ছিলি, আর এখন আবার কি হলো?
বাবলি দিদি না খেলে আমি খাবই না, ব্যাস।
এই তো আমি চলে এসেছি। ঠাকুমা, এবার চটপট পান্তা ভাত বাড়ো তো।
ওমা দিদি, তোমরা এসেছো? আসুন কাকিমা আসুন।
এই যে মাসিমা, আমরা দুজনেই চলে এসেছি আপনার হাতের পান্তা খাওয়ার জন্য, আর সঙ্গে আমার বানানো আলু পোস্ত আর ডালের বড়াও নিয়ে চলে এসেছি। সবাই মিলে একসঙ্গে খাবো।
খুব খুশি হয়েছি গো। আয় রে বাবলি, চল চল সবাই বসে পড়, আমি দিচ্ছি পান্তা আর মাছ ভাজা।
সঙ্গে আলু পোস্ত আর ডালের বড়া।
আহা, জমে পুরো ক্ষীর।
তুমিও তো বসে খেতে পারতে ওদের সাথে।
না না মাসিমা, ওরা দুজন আগে খেয়ে নিক, তারপর আমরা দুজন খাবো।
দারুণ হয়েছে ঠাকুমা, এমন পান্তা মন নেই মান্তা।
সত্যি বাবলি দিদি, তুমি যদি না আসতে তাহলে খাওয়ার মজাটাই থাকতো না, একা একা খেতামই না আমি।
সত্যি রে, তোদের দুজনের ভারী মিল।
আমার একটা কথা বলার ছিল মাসিমা,
কথা? হ্যাঁ বলো না।
কিন্তু ভাবছি এখন বলবো নাকি পরে সময় নিয়ে গুছিয়ে গাছিয়ে বলবো।
বলে ফেলো, বলে ফেলো মা, এখন আবহাওয়া খুব ভালো আছে, সবার মনে আনন্দ আছে, বাইরে কোকিল ডাকছে, মানে লাড্ডু ফুটছে।
<laughs> কি যে বলছো দিদি, বোঝাই যাচ্ছে না।
না, তুমি বলেই ফেলো, কি কথা?
কথা মানে একটা প্রস্তাব, যদি আপনার আপত্তি না থাকে।
ও মা, আপত্তি কিসের? কি এমন প্রস্তাব শুনি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো মা, বুকে সাহস এনে বলেই ফেলো।
হ্যাঁ হ্যাঁ, বলছি বাবলা তো চাকরি বাকরি ভালোই করে, আর ছেলে হিসেবে কেমন তা তো আপনারা জানেনই। তাই বলছি, মানে চাইছি,
চাইছো? কি চাইছো?
চাইছি মানে
বলে ফেলো মা।
কলিকে আমাদের বাড়ি নিয়ে যেতে চাইছি, মানে পাকাপাকি ভাবে।
মানে আমি কি ঠিক শুনছি? হ্যাঁ,
ঠিক শুনছো ঠাকুমা, আমি কলিকে আমার বৌদি হিসাবে নিয়ে যেতে চাই, যদিও আমি ওর থেকে একটু বড়, তাই না কাকলি?
বল মা, তোর আপত্তি নেই তো? বাবলাও কিন্তু তোকে খুব পছন্দ করে, বাবলি বলেছে আমাকে।
এ তো খুব ভালো প্রস্তাব। কলির আপত্তি না থাকলে আমার কোনো আপত্তি নেই। কি রে কলি?
কেন, আমি না কত কালো, তোমার তো চিন্তার শেষ ছিল না।
ইস, বললেই হলো, কলি আমাদের রাজকন্যা, দাদার সাথে যা মানাবে না।
কি রে কলি, হ্যাঁ বল এবার।
হ্যাঁ ঠাকুমা, আমি পান্তা ভাত খাবো, আর সাথে দু দুটো ইলিশ মাছ ভাজা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম গ্রামের মানুষ। নামগুলি হলো ইসরাত বাংলাদেশ থেকে, বর্ষা কলকাতা পশ্চিমবঙ্গ থেকে, আতিফ আঞ্জুম আসাম থেকে, অনন্যা দেবগ্রাম নদিয়া পশ্চিমবঙ্গ থেকে, রাজশ্রী মুখার্জি মহেশতলা কলকাতা পশ্চিমবঙ্গ থেকে, শুভজিৎ সূত্রধর আগরতলা ত্রিপুরা থেকে, জিয়াউল ইসলাম নগাঁও আসাম থেকে, চুমকি মণ্ডল ক্যানিং পশ্চিমবঙ্গ থেকে, স্নেহা বিশ্বাস লক্ষ্মীপুর পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে, রাজু আহমেদ উত্তরা বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, ঠাকুমা পান্তার সাথে কোন মাছ ভাজা করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।